রোহিত কি আসছেন কেকেআরে? ইডেনে অভিমানী শর্মার ভিডিও নিয়ে মুখ খুললেন কেকেআরের কর্তা। সত্যিই কি এবারই শেষ? পরের বার আর মুম্বাই ইন্ডিয়ান্সে থাকবেন না rohit sharma? তিনি কি kolkata knight riders আসার কথা ভাবছেন? ইডেন গার্ডেন্সে কেকেআরের ম্যাচের আগে কলকাতার সহকারী কোচ অভিষেক নায়ারের সঙ্গে রোহিত শর্মার কথোপকথনের একটি ভিডিও প্রকাশ্যে এসেছিল। সেখানে অভিমান ঝরে পড়ছিল রোহিতের গলায়। পরে সেই ভিডিও মুছে দেয় কেকেআর, কিন্তু তার মধ্যে রোহিতের কথা ভাইরাল হয়ে গিয়েছিল। সেই ভিডিওয় মুখ খুললেন নাইট রাইডার্সের সিইও বেঙ্কি মাইসোর। একটি সাক্ষাৎকারে সেই ভিডিও নিয়ে নিজের মত জানিয়েছেন ভেঙ্কি। তার গলায় অন্য কথা শোনা গিয়েছে। বেঙ্কির মতে কেউ মজা করার জন্য ওই ভিডিও বানিয়েছে। তিনি বলেন, আমি এই বিষয়ে কিছু জানতাম না, কিন্তু এর মধ্যে চায়ের কাপে তুফান উঠেছে। রোহিত ও নায়ার খুব ভালো বন্ধু, অনেক দিন ধরে ওদের বন্ধুত্ব। আমার মনে হয় কেউ মজা করেছে। আমি ওদের সঙ্গে কথা বলছিলাম, ওরা সম্পূর্ণ অন্য বিষয়ে কথা বলছিল। কিছু মানুষের হাতে অনেক সময় রয়েছে, তাই তারা এসব কথা বলছে। বেঙ্কির কথা থেকে স্পষ্ট তিনি বোঝাতে চাইছেন যে রোহিত এমন কিছুই কথা বলেননি, কিন্তু সেই ভিডিওতে তো কেকেআরের পোস্ট করেছিল। যদি কেউ মজাই করে থাকেন তাহলে তিনি দলের সঙ্গেই যুক্ত, আর যদি রোহিত কিছু নাই বলে থাকেন তাহলে কেন সেই ভিডিও মুছে দিল কেকেআর? তার কোনো জবাব দেননি ভেঙ্কি। এবারের আইপিএল শুরুর আগে রোহিতকে নেতৃত্ব থেকে সরিয়ে দিয়েছিল মুম্বাই। হার্দিক পান্ডিয়াকে অধিনায়ক করা হয়। তারপর থেকেই দল বদলে গিয়েছে বলে দাবি রোহিতের। সেই কথাই বলেছিলেন নায়ারকে। অভিমানী রোহিতকে বলতে শোনা যায়, সব বদলে যাচ্ছে, সেসব ওদের ব্যাপার, যতই হোক দলটা আমার হাতে তৈরি, আমার বাড়ি এটা, এটা মন্দির বানিয়েছি আমি। এরপরই রোহিত বলেন, আমার কিছু যায় আসে না, এটা আমার শেষ বছর। পরে সেই ভিডিও মুছে দেয় কেকেআর। আপনার কি মনে হয় পরের বছর থেকে rohit sharma কি আর মুম্বাই ইন্ডিয়ান্সে খেলবেন না? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।